t20 হারের পর সিরিজ বাঁচানোর লড়াই, বড় দাপট দেখিয়ে সেই কাজটাই করল টাইগাররা। 171 রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরু টেনে দেন পারভেজ ইমন। আগের ম্যাচে 1 রানে থামলেও এই ম্যাচে 5 4 ও 2 ছক্কায় খেলেন 28 বলে 43 রানের ঝোড়ো ইনিংস। তবে ওপেনিং সঙ্গী তানজিদ তামিম হতাশ করলে চাপটা সামলাতে আসেন ক্যাপ্টেন লিটন দাস। লিটনের ব্যাটে ম্যাচ ঘুরে যায় বাংলাদেশের দিকে। 3 4 ও সমান ছক্কায় 37 বলে 57 রানের দুর্দান্ত ইনিংস খেলে ফেরেন তিনি। তখন সমীকরণ দাঁড়ায় 30 বলে 33 রান। তারপরই ধাক্কা খায় বাংলাদেশ। একে একে সাইফ, হৃদয় আর সোহান আউট হলে ম্যাচ গড়িয়ে যেতে থাকে টান টান উত্তেজনার দিকে। কিন্তু শেষ মুহূর্তে স্বস্তি এনে দেন সাইফুদ্দিন। ছক্কা চারে 7 বলে 17 রানের কেমিও ইনিংস খেলেন তিনি। আর বাংলাদেশ ম্যাচ জিতে 4 উইকেটে। এর আগে টসে হেরে 3 পরিবর্তন নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। আইরিশ ব্যাটারদের শুরুটা ছিল ভয়ঙ্কর। পাওয়ার প্লেতে রান তুলেন 75 রান। প্রথম 10 ওভারে পৌঁছান প্রায় 100 রানে। তবে তখনই ম্যাচ ঘুরিয়ে দেন শেখ মেহেদী। তারপরেই ধস নামে আইরিশ ব্যাট ইনিংসে। শেষ 10 ওভারে বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে মাত্র 73 রান তুলতে সক্ষম হন আয়ারল্যান্ড। যাদের লক্ষ্য ছিল 200 ছাড়ানো, তারাই আটকে যায় 170 রানে। আর সেই টার্গেটই ঘরের মাঠে রেকর্ড রান তাড়া করে জিতে সিরিজের সমতায় ফেরে টাইগাররা। Desk report, Captain's Sports, Dhaka.